হ্যাঁ চলো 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 চলো, নিয়ে আসো, চলো।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আবারও লেগে পড়েছি মাছ ধরার উদ্দেশ্যে, আর এখন রাত 3:30 বাজে, তাই না বড় ভাই?
হ্যাঁ
আর এই 3:30টার সময় বড় ভাই রেডি হয়ে গেছে বসি ফেলার জন্য। আমাদের আগের ওই যে,
রাত্রিরে এই চারটা গেতে রেডি করে রেখেছিলাম বসে ফেলে বলে সাথে।
হ্যাঁ আমরা বসি ফেলে হলে রাত্রেই চারটা গেঁথে রেখেছিলাম, সেটা ক্যামেরায় দেখানো হয়নি। এখন বসিটা ফেলে দিই। এই যে বড় ভাই ডাঙার দিকে একটু টর্চ মারো, ডাঙার দিকে এই দিকটায় কুয়াশা কুয়াশা পড়ে গেছে, বাবা ক্যামেরায় আসছে না। তো আমরা বসে ফেলা শুরু করে দিই, আর সময় নেই। বড় ভাই গ্রাফিটা তুলে দাও।
হ্যাঁ
বন্ধুরা 3:30টার সময় উঠে বসি ফেলে এখন 5টা বাজে। দেখো বাইরে এখন সবে আবছা আবছা পরিষ্কার হয়েছে, ক্যামেরা এখনো আসবে না।
না
এদিকে আগুন পাই আর তাকাই, কি করবো, আমাদের কাজ তো এইটাই না। জেলেদের জীবন কাহিনী কখন কি করতে হবে ঠিক ঠিকানা নেই। মাঝরাত্রি বসি, এখন হয়তো আপনারা ঘুমোচ্ছেন আর আমরা এখন বসি ফেলছি।
বসে গেছি, কিছু করার নেই তো, জোয়ার ভাটার সঙ্গেই চলতে হয়।
তো চাটা খেয়ে নিই, শরীরটা একটু চাঙ্গা করে নিই, আর কি করবো।
হুম,
চাটা খেয়ে ঝাঁপ ফেলে দেবো, তারপর একটু পরিষ্কার পরিষ্কার হবে, তারপরে বাইরের পরিবেশটা আপনাদের সব দেখাবো, ভোরের পরিবেশটা কেমন হয়। কি বড় ভাই?
উনুনে আগুনটা এখনো আছে ভালো।
হ্যাঁ এখনো আছে, তা পাচ্ছি না, হাঁটু টাটু গরম হয়ে গেছে না। চলো অনেক দূর পর্যন্ত বেড়াচ্ছে। তো বন্ধুরা আবার বড়শি ফেলে 3টের সময় উঠে বড়শি ফেলে আবার ঘুমিয়ে পড়েছিলাম। উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে, তাই না রে? হ্যাঁ চলো মা মা করে চলো। আর চারিদিকের পরিবেশটা পুরো করে জেলিফিশ জেলিফিশ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন নদীতে জেলিফিশ এসছে কত, গামছাটা পড়ে যাচ্ছিল। এ ওই জেলিফিশটা ডিম হয়ে গেছে দেখ।
হ্যাঁ মাথায় ডিম আছে বাচ্চাদের। কালারটা দেখেছ? সেই কালার।
জেলিফিশের ডিম।
বক আবার উঠতিস,
ও কি হয়েছে তোর, ডাকছিস কেন রো?
রাত্রি আবার হরিণ ডাকছিল,
রাত্রিবেলা আ আ করে হরিণ ডাকছিল।
নৌকো ঘুরতেছে কেন?
ঘুরে যাবে, ওদিকে টান পড়ে গেছে না? না হয়ে গেছে, তোলো তোলো।
ঠিক আছে।
ওইটা কোন দিকে টান পড়েছে, চার হয়ে গেছে দেখে ভিতরে। আরে না তুলে না। এ বড় ভাই মাছ আছে কিন্তু, এই দেখ, দাঁড়া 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 দাঁড়া, দেখা দেখো দেখো, শাটারিং কলে ফেলাচ্ছি রে না, এ সেই বাড়ি দেখিস?
হ্যাঁ কি মাছ দেখি? এ সাঁতাতে চলে আসছে তো।
গাতিতে তো সেই হারে। এই যে
হ্যাঁ ঢুকায় রাখো, ঠিক আছে চলো।
বন্ধুরা, বৌনিটা তা ভালোই হলো।
হ্যাঁ হয়
এই বড় ভাই, বড় মাছ আছে কিন্তু।
আবার
ওই যে দেখ টানতেছে,
এটা ফুলকপি আবার টানতেছে বসি, চলো দেখি।
বড় মাছ
হ্যাঁ
কি রে? না বড়
শোনাবো গো, বড় সাইজ, এ ভালো গেঁথেছে তো।
বড় ভালো গেছে।
হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ
এ কিন্তু বিশাল বিক্রমের।
হ্যাঁ চলো আইটে নাও, সাড়াশিটা নাও,
ধরো দাঁড়াও, কিন্তু
কামড়াতে আসবে কিন্তু।
এদের সুযোগ দেওয়া যাবে না।
না হ্যাঁ করবে আর ওইভাবে ঢুকে দাও।
দাঁড়া।
হ্যাঁ ধরেছ, ঠিক আছে, ছাড়াই ভিতরে রেখে দাও, ভালো মতো বাঁধিছে।
হ্যাঁ
হ্যাঁ সাবধানে ধরে নিয়ে।
বন্ধুরা, ভালোই মাছ হচ্ছে, ভালোই।
হবে হবে, জিও জিও মাছ হয়ে গেল একটা, রেখে দাও।
জিও যা,
ভোলা মাছটারে কি করবা?
উপরে রেখে দাও, ভিতরে রয়েছে।
ভোলা মাছটা ওইখানে থাকুক। থাকো।
আর একটা কি খোটাচ্ছে।
আবার খোটাচ্ছে।
হ্যাঁ ওই যে, ওই যে।
হ্যাঁ একসঙ্গে হোক, একসঙ্গেই হোক। আমি আর ক্যামেরা অফ করবো না, তুমি টানো।
না তুমি আর ক্যামেরা অফ করে না।
মাছ হোক, আমি চাই মাছ হোক। আরে হবে,
ওই যে, ওই যে টাইনি ভোলা মাছ মনে হয়।
যা হবে। তলায় যাচ্ছে নাকি? এই বড় মাছ আছে, ট্যাংরা, রিটা ট্যাংরা, তার কথা না, তুলে নিয়ে আসো।
এই চল গোদা, চল গোদা, ছন গাগরা, ছন গাগরা।
হ্যাঁ
বাহ বাহ বাহ,
হবে, দেখো
জিও জিও।
এক এক করে হবে ভাই, আস্তে আস্তে। হ্যাঁ দিনের বেলা একটু ভালো দেখাতেই হচ্ছে বন্ধুকে।
যা সব অনেক দূর চলে গেল।
হ্যাঁ ভিতরে চলে গেছে তো, ঠিক আছে যাক।
হ্যাঁ মেশিনের ওই পাশে। এ বড় ভাই, আবার মাছ আছে কিন্তু।
আবার মাছ এসছে, হ্যাঁ টানো, আবার জেলিফিশ মাছের কাছে।
এবার তো অন্যরকম টান মনে হচ্ছে,
হ্যাঁ বড় মাছের টান।
ভারী ভারী টান, নৌকো টাইম নিয়ে যাচ্ছে মাছে।
হ্যাঁ তাহলে বড় আছে, দেখো কান মাগুর টাগুর আইছে নাকি?
না না, এবারও শোনা বাবু।
শোনাবো গো।
আসো আসো আসো, কত দূর এসে গেছে, এসে গেছে।
আসে যাবে না, আসে যাবে না। এই আবার শোনাবো গো, বড় শোনাবো গো ভাই, বড় শোনাবো গো।
বিশাল বড় শোনা, বিশাল বড় শোনা বলবো। এই পাশে আসো, তুমি সামনে আসো, এই পাশে
হ্যাঁ
তুলে নেবো।
হ্যাঁ
যা যা বাবা, দেখি কামড়াতে আসবে কিন্তু, ভিতরে ঢুকোয় দাও।
এরমই থাক, এখন খোলে থাক
ছাড়া দেওয়া যাবে মনে হয়, দেখি।
না, এখন ছাড়াছাড়ি করতে যায় না, কামড়ায় ধরলি তো আবার পাইপগুলো নষ্ট করে দেবে।
বাবা ডেঞ্জারাস, থাক থাক থাক,
এরকম চাপা দিয়ে থাক, নর্মাল হোক।
দুর্বল হোক।
হ্যাঁ ঠিক আছে।
বড় ভাই,
হ্যাঁ ভালো ভালো সাইজের মাছ আসতেছে, যাই বলো তুমি।
ভাই এটা তুমি যে বাইরে দিতে পারো।
হ্যাঁ দেখো বাঁধে রাখো। এ ভাই বড় মাছ আসতেছে।
হ্যাঁ দেখ দেখ, ওর থেকেও বেশি ভারী।
হ্যাঁ বড় মাছ তো।
নিচে আর
আইরে
মাছ আছে মনে হয় নিচে আবার।
হ্যাঁ কি মাছ?
জিও জিও বাবা,
ওরে এদিকে রাখো, পাইপ ছিঁড়ে দেবে পুরো, চলে যাবে কিন্তু এবার। ওরে এই খোপে ঢুকোতে হবে। আইরে
দেখ দেখ দেখ,
এই ড্রামের খোপে দিয়ে বাঁধতে পেরে,
এটা কি করা যায় দাঁড়িয়ে।
ড্রামের খোপে বাঁধতো আবার। ক্যামেরাটা ধরো না, ক্যামেরাটা ধরো, আমি দিচ্ছি, দেখছি না পাকাবে না।
কোন ড্রামের খোঁজে তুমি ছাড়ো, আমি দেখতেছি। এ তো যুদ্ধ করা যাবে না এমনি।
ভাই রে হ্যাঁ আবার শোনাবো গো, বিশাল বড় তো, দেখি অনেক বড় তো, নিয়ে আসো।
এ বড় ভাই দেখ দেখ, মাছে টানতিছে না, আমি কই কি রে। হ্যাঁ
চলো তাহলে। হ্যাঁ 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 ছাড়াই দাও, কামড়াই দিই।
দা ভিতরে দাও, এটা ছাড়ানো যায় মনে হয়। দেখি এটা ছাড়া সেটা হাঁকড়ে বলছি।
হ্যাঁ
শাটারিং এ ফেলে দিই, শাটারিং এ।
দাও গালের ভিতর ঢুকো। ওই পাশে বাঁধাতে হতো, ওই পাশে, ওই পাশে বাঁধাতে হতো ভাই, তাহলে ছাড়াতে সুবিধা।
বাবা দেখি তো কামড়ায় ধরলো কিরকম।
হ্যাঁ শক্তি দিয়ে পারো না,
ছাড়াই গেছে
দেখিস।
চোখ দিয়ে দেখতে পাচ্ছি, আমি যেই হাত দিচ্ছি সেই কামড় দিচ্ছে।
হ্যাঁ সেই কামড়া দেয়, ঠোঁটে বাঁধতে রয়েছে না বসির মতো, ওই জন্য কামড়ার প্লেসটা পাচ্ছে। ছাড়া গেছে বসি তো, এবার গায়ে ফুটবে।
মুখের সামনে হাত দিতে ভয় পাচ্ছি তো।
তা কামড়া দেবে একদম কাট করে, ছাড়ি দাও, এমনি ছাড়াই যাবে না। কষা টান দাও, আর বসিটা না পড়ে গেল।
ছাড়া গেছে মাছটা টানবো না একটু।
হ্যাঁ হ্যাঁ এই একটা বাইরে পড়ে রয়েছে হাত রে।
এ বড় ভাই মাছ আছে, ভুলো ভুলো মাছ দিছে।
কি মাছ দেখি,
বাবা রে, আবার কিটা খাইছে, এটা চার করিল রে বাবা, ঠিক করে ফেলেছে।
ওই এবার চার করেছে কেটা? না অন্য বড় মাছে চার করিল।
বড় মাছে চাবাই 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 চাবাই, দেখ দাঁত মারিছে দেখ।
হ্যাঁ কাকায় কাকায় রয়েছে, বিশাল দাঁত মারছে। না তোলো, মাছ তো আবার মাছ দেখাও, খড় দিচ্ছে দেখো দিন,
না,
টের পাওনি, দড়ি ভাসিয়ে গেছে।
ভাই
বাইরে ধরে অপর মাছ, এই যে আমার ভোলা,
কই কই কই? ও তোলো তোলো তোলো।
ভোলা দিয়ে শুরু হলো আমার। হ্যাঁ
বড় ভাই আমার কোমর যন্ত্রণা হচ্ছে, বড় ভাই দিয়ে তোলাতে। তোলো তোলো। আর সূর্য মামা তো পুরো চকচক করতেছে, নৌকোটা নামে যাচ্ছে, আমি ঠেকাই।
ঠিক আছে।
বড় ভাই কি বাঁধাইছো? এ বাবা হীরা বাজছে, হীরা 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 হীরা।
ভোলা এসে এটা বাদ দিয়ে
বাহ বাহ বাহ, জিও বড় ভাই, জিও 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 জিও।
জাতি গেলি বাত হবে, বাত এ বেশি বাদে নেই, কালি স্মৃতি বাদিছে রে ভাই, তাই তো দেখতেছি আমি ভাবছি ভাতিনি মনে হয়।
হীরা হীরা বাজছে, অনেকক্ষণ পরে হীরা বাজছে। ভালো বাজছে, ভালো বাজছে।
হ্যাঁ থাক থাক রাখো।
ব্যাস উপরে রেখে দাও। হ্যাঁ জোরে ডাকো, জোরে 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 ডাকো।
আবার কেউ আছে নাকি? আবার কেউ ভাই, আবার কেউ একটা ভাই মাছ আসছে মনে হয়।
হ্যাঁ কই কই?
এই যে ভোলো মাছ আইছে, তাহলে না এইদিকে ভোলা মাছ হবে কিছু।
এই দেখো দেখো, বললাম আমার চিংড়ি মাছের চার দেওয়া ছিল তো।
হ্যাঁ
কটকট জোরে ডাকো, জোরে ডাকো, জোরে ডাকো। হবে, হচ্ছে হচ্ছে, ভালোই হচ্ছে। যা দেশে মা ভালো দেশে। অনেকদিন পরে নদীতে আইছি তো,
আরো দিন বুঝতে পারছি না নদীর পজিশনটা।
পজিশন না, পজিশন ঠিক আছে তাই না?
হ্যাঁ হবে, বিয়ে মুখ করিনি তো, একটু ঘুরে দাও নৌকাটা একটু।
না এ বড় ভাই দাবাদাবি করো কেন?
এই বড় মাছ আছে, টানতেছি টানতেছি, শুধু বসি হাতে ফুটোয় নাকি ওই টানতেছে।
কই তুলে নিয়ে এসো, চলো চলো চলো, নিয়ে আসো আস্তে আস্তে, নিয়ে আয়,
আসবো দাঁড়া না, ও টানতেছে বিশাল,
আরো নিচে তুলে নিয়ে এসো।
ওই তলে নিয়ে যাচ্ছে, ওই ওইটাই নিয়ে যাচ্ছে, খিসে টানতেছে।
যাক যাক, দেখিস। ওরে বাবা অনেক তুলতে হবে না
হ্যাঁ অনেক তো টানতেছে, নৌকো তো তলায় চলে গেছে ঘুরিয়ে ঘুরে। ওই দেখ
বাবা, তো বিশাল বড়, ভালো বাদিছে।
বাঁধিছে কিরম কাঁপছে খালি।
তুলে নিয়ে এসো। ওই তুমি ওই উঠে আসবে, উঠে আসবে,
হ্যাঁ
কামড়া ধরি তো।
বড় অনেক।
বিশাল বড় বড় ভাই, ও বাবা বাবা
বিশাল এক
বাবা রে,
কি বললাম তোমার কতগুলো বসিতে টানতেছে,
বাবা রে, জিও জিও বড় ভাই।
গেরেট হয়ে গেছে পুরো। দাঁড়া বাঁধতে শুয়ে যাবা, সরো বাঁধতে রাখি। সরে তার সাথে বসে টেনে যাচ্ছে।
বগা এ বড় ভাই,
হয়ে গেছে লাস্ট, আর নাই।
তো আমাদের বসি তোলার পর্ব শেষ। মাছ যা পেয়েছি, যাক ভালোই মাছ পেয়েছি, খারাপ বলা যায় না তাই না বড় ভাই? যা হয়েছে মোটামুটি হয়ে গেছে। একটু পরে সব গুছিয়ে গেছে নি, তারপরে সব সমস্ত মাছ দেখাচ্ছি কি।
টোটাল কত মাছ পেলাম?
হ্যাঁ না এখনো মাছ ছাড়েনি, ওইখানে এইখানে চারিদিকে ভালোই মাছ বাঁধেছে।
এখনো ছাড়াইনি মাছ, মাছ এখনো বসে আটকে, এখনো আটকানো রয়েছে বসেছি।
হ্যাঁ এ বড় ভাই মাছ ছাড়ছ?
মাছ ছাড়াচ্ছি।
ভালো মতো বাঁধিছে ভাই, ছাড়া। এ বাবা, নিজের নিচে রাখো তো।
বসি দেয়া কি করেছে, বসি পুরো ব্যান্ড করে দিয়েছে।
বন্ধুরা দেখো বসিটা কি করেছে, আর মাছের সাইজটা শুধু দেখো,
মাছ বড় ভয়ঙ্কর, কাটকা মাছ হচ্ছে ভাই।
বাঘা পুরো।
আরে বাঁধিয়ে ফেলতে হবে পুরো,
বড় ভাই কয় কেজি ওয়েট হবে এটা?
4-5 কিলো হয়ে যায়,
আমার দিকে তাকায় বল একবার। হ্যাঁ দাঁড়া, মুখটারে বাঁধতে হবে তাই তো।
কিলো পাঁচেক হবেই। যা সাইজ তো, এত বড় মাছ আমি প্রথমবার দেখলাম মাছ ধরতে এসে।
এই না দাঁড়া, আমি আসতেছি।
তুই মানদো ভালো করে,
বন্ধুরা ক্যামেরাটা বন্ধ করি, বাঁধে ফুঁধে নিই, তারপরে আবার সব মাছ একসঙ্গে দেখাচ্ছি। এটাকে রেডি করে নিই,
এমনি একটু খুলে দেখা দিতে পারো।
দেখাচ্ছি, দাঁড়া ওখানটা বাঁধে নিই। হ্যাঁ বড় ভাই মাছটা স্থান হয়েছে।
হ্যাঁ,
তো বন্ধুরা এবার আমাদের সব মাছ দেখানোর পালা।
এই হচ্ছে টোটাল মাছ, ভোলা মাছগুলো সব চাপা পড়ে
এই হচ্ছে ছোট মাছের পালা, এই যে তার ভিতরে একটা হিরে মাছও আছে, Great size.
এই যে সাদা হিরে। আর যা আছে ভিতরে আছে ভাই, বেঁধে রাখিছি, এখন বের করা যাবে না, কামড়াতে আসছে।
আর ভিতরে আছে সব একসঙ্গে করে দেখানোর মতো সম্ভব না, ভিতরেগুলো দেখা যায় বড় ভাই।
পরে দেখা
দেখো বন্ধুরা একবার সব গ্রেট গ্রেট।
তেলের পাইপও ছিদ্র করে দিয়েছে, কামড়াই দিয়েছে, তেল পড়তেছে দেখো পাইপে, তেল সব ভাসতেছে।
তেলের পাইপ ওই যে ছিদ্র করেছে, তেল পড়ে গেছে, এখন তেল দেখাতে। এই যে মাছগুলো এখানে চারটে বাঁধা আছে।
হ্যাঁ, বিগ বিগ সাইজ। সাইজটা কি পিস, সেই পিস হয় সব জ্যান্ত না, এই তো মোটে পাওয়া যাচ্ছে না তো।
মুঠে পাচ্ছে না বড় ভাই, মুঠে একটা দেখা দাও, মুঠে পাচ্ছে না না।
দেখো
আর এবারে একটা সাতাতে আছে, সাতাতেটা একটু গলাটা ওই দড়িটা ধরো একটু।
এও তাই।
হ্যাঁ
এও অনেক বড়, ওই দেখো বিশাল,
বিশাল বড়,
শুধু টানে পিছন দিকে, দেখো
ছাতাতেও মনে হয় 3 কিলো হয়ে যাবে তাই না?
বেশি হবে, 3.5 কিলোর গায়ে যায়, 3.5 কিলো 4 কিলোর মতো হবে, অনেক বড় না।
হুম হুম
এই দেখো
বন্ধুরা এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাছ,
টোটাল মাছ, এই একটা ছোটো সাঁতাতে আছে।
ওর ভিতরে আরো একটা আছে। যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণ মাছ আর সম্পূর্ণ কষ্টের ফসল। তো বন্ধুরা রাত্রে কষ্ট করে চার গেঁথে ফেলার ফল আমাদের পেয়ে গেছি অবশ্যই, তাই না রে বড় ভাই? আর যাই হোক, ভিডিওটা আমাদের মোটামুটি মাছে মাছ আর সব থেকে একটা গ্রেট সাইজ হয়ে গেছে, ওইটা আরও বেশি খুশি, মানে অত বড় মাছ মানে আমরা এখনো পাইনি, তাই না বড় ভাই?
হ্যাঁ,
সোনাভোগে আমাদের রণতরিতে এত বড় সোনাভোগে এখনো আমরা পাইনি। যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
আর এরপরে একটা ভিডিও দেবো, সেটা আরও বড় বড় মাছ তুলবো, কি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।